মুসলমান হওয়ার এটাই হল কোরআনের বরকত আলহামদুলিল্লাহ বলেন এই জন্যই জানুয়ার না আমাদেরকে কোরআন তাফসির করতে দিত না আঠারো জন লোক আজকে কালমা পড়ে মুসলমান হবে

সারগর্ব আলোচনা দিয়ে আমাদেরকে অত্যন্ত আনন্দিত এবং খুশি করেছেন আমরা বলি আলহামদুলিল্লাহ সেই সাথে আমাদের খুশি এবং আনন্দের আরেকটি দিক যোগ হলো আজকের এই মা জন ভাই ইসলাম গ্রহণ করতে এসেছেন আলহামদুলিল্লাহ আজকের প্রধান আকর্ষণ এখন কালমা পড়াবেন আমি শুধুমাত্র এক মিনিট কথা বলছি এই ভাইদেরকে আনার পিছনে আমাদের একজন ভাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা তো কথা বলবেন না একটু কথা শুনেন মেহরবানি করে একটু কথা শুনেন চকরিয়া ফল ব্যবসায়ী সমিতির সভাপতি আমার ফরিদ ভাই যেন ফরিদুল আলম উনি দীর্ঘদিন ধরে ওনাদের পেছনে কাজ করে এই পর্যায়ে নিয়ে এসেছেন আমরা তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তো আমি তাদের নামগুলি ঘোষণা করছি আগের নাম বা দিয়ে নতুন যে নামগুলি পছন্দ হয়েছে সেই নামগুলি ঘোষণা করছি হচ্ছেন বর্তমান নাম মুহাম্মদ ইব্রাহিম সুমন চন্দ্র ত্রিপুরা বর্তমান নাম মুহাম্মদ শাহ বিমল চন্দ্র ত্রিপুরা তার বর্তমান নাম হচ্ছে মোহাম্মদ হচ্ছে আলবাব চন্দ্র ত্রিপুরা তার বর্তমান নাম মোহাম্মদ ইউসুফ এর বড় হচ্ছে আলভিন তার বর্তমান নাম মোহাম্মদ আইসা এরপরে আমাদের কয়েকজন বোন আসছেন লালমতি চন্দ্র ত্রিপুরা তার বর্তমান নাম আরাতি চন্দ্রত্রিপুরা চন্দ্র ত্রিপুরা তার বর্তমান নাম মুসাম্মেমা এক হচ্ছে আলুরানি চন্দ্র ত্রিপুরা তার বর্তমান নাম মুসাম্ম আসা

মুসাম্মদ কুলসুম জান্নাত এরপর আছে নরম ত্রিপুরা তার বর্তমান নাম হবে মুসাম্মদ জুবাইদা এরপরে ইসমাইল ইসমাইল আগে থেকে ওনাদের ধর্মে নাকি এই নাম আগে থেকে নামাজ আছে সেই হিসেবে নাম রেখেছে তারপর আমরা ওই নামটি পরিবর্তন করেছি কারণ ওনাদের মধ্যে একজনের নাম ইতিমধ্যে আমরা ইসমাইল রেখে দিয়েছি সেই জন্য এইসমাইল আগে আমরা সুজন ত্রিপুরা তারপর বর্তমান নাম হবে মোহাম্মদ আমি শেষ করছি কথা আমরা ওনাদের জন্য আলাদা কোনো হাত আমরা আপনাদের জন্য সিরাতুল মুস্তাকিফ কাফেলার পক্ষ থেকে ওনাদের টাকা, খাওয়া-বাবাসস্থান এবং ইত্যাদি আমরা চিন্তা ভাবনালা করছি কিভাবে আপনাদের কে বাসস্থান কর্মসংস্থান দেওয়া যায় এই সব কিছুর জন্য আপনাদের কাছে চাদরে যাবে সিরাতুল মুস্তাকিফ কাফেলার নামে আন্তরিকভাবে সহযোগিতা করবেন চাকরি ও পদলাই ইউনু মহোদয় চাকরি ও পদাল নির্বাহী অফিসার মহোদয় ইতিমধ্যে তারা আপনাদের বাড়ি নির্মাণের জন্য আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা বলছে এরপরে মহোদয় তাদেরকে একজনের এক মাসের খাবার এক একটা প্যাকেট জনের জন্য কথা কাউকে বসিয়ে দিয়েছে গত জুমার দিন বসিয়ে দিয়েছেন তা আমি মহতারাম মালনার কষ্ট হবে এই জন্য কথা বানাচ্ছি না আপনারা যে সাহায্য করবেন সিরাত মুস্তামিন কাফালার চাদর যাবে সেখানেই আপনারা সাহায্য করবেন আমার ওনাদের জন্য আলাদা করে চাদর পাঠাচ্ছি না এই মুহূর্তে আমার হাতে আমার উস্তাদ চৌকরিয়ার বিশিষ্ট ব্যবসায়ী আল্লাহ আকবর আহমদ সাহেব তিনি দশ হাজার টাকা দিয়েছেন এরকম কোন দানবীর ভাই যদি থাকেন আমাদেরকে মোটা অঙ্কের এভাবে যদি সহযোগিতা করতে চান করতে পারবেন আর বাদ বাকিদের জন্য চাদর যাবে সিরাতুল মুস্তাকিম কাফালার চাদরে আপনারা ভাইদের জন্য সহযোগিতা করবেন হাত পাঠানোর জন্য আমরা জানাচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে সাংবাদিক আব্দুল মজিদ এক হাজার টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আমার পরে আপনারা বলবেন ঠিক আছে আসাদুাদু আল্লাহ ইহাম্মদ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তার কোন শরিক নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদাহু আ বান্দা এবং প্রেরিত আমাদের ভাই আল্লাহদেরকে কবুল করুন আল্লাহ এদের সবাইকে আপনি কালেমার জন্য কবুল করুন আমরা প্রত্যেকেই একটা পরিবারকে টার্গেট করি পরিবারগুলো ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা তাদের পাশে দাঁড়াবো